ধানের ফলন সেরকম হয়নি, সেজন্যই এগুলো কেটে কিন্তু গরুকে খাওয়াতে হবে। জঙ্গলের এই পাতাগুলো ছাগলদের অনেক প্রিয়। বাসা থেকে আজকে আবারও দশ পিস কোয়েল পাখি বিক্রি করে দিলাম। ছাগলের জন্য পাতা পাড়তে গিয়ে হাতের মধ্যে কাটা ফুটলো। আসসালামু আলাইকুম। মুরগির খামারের কাজ শেষ করে আমরা যাব ছাগলের জন্য সেই জঙ্গলে কিছু লতা পাতা আনতে। এই মুরগিগুলোই মূলত দুই দিন আগে নিজেরা নিজেরাই ঠোকরা ঠোকরি করে ফিসার ফোড়া উপরে ফেলছিল। তবে আলহামদুলিল্লাহ অনেকে পরামর্শ দিয়েছিল মুরগিগুলোর যদি ঠোঁট কাটে দেয় তাহলে কিন্তু এই সমস্যা আর হবে না। আল্লাহর রহমতে কিন্তু সেই সমস্যাটুকু আর হয়নি, আমরা ঠোঁট কেটে দিয়েছি। তবে অনেকে এইটাও বলেছে যে মুরগিকে লবণ খাওয়ান, লবণ খাওয়ালে এটা আর হবে না, হয়তোবা তাদের কোনো ক্যালোরির ঘাটতি আছে, তবে লবণ খাওয়ালে এরকম ঠোকরা ঠুকরি করবে না। এটা কতদূর কার্যকরিতা জানি না, কারণ এরকম কাজ কোনোদিন আমরা করিনি। আলহামদুলিল্লাহ ফার্মি মুরগির বাচ্চাগুলো আল্লাহর রহমতে এখন সুস্থ আছে। যেই বাচ্চাগুলো একটু ঝিমাচ্ছিল ঔষধ খাওয়ানোর পর সেই ঝিমানো সেরে গিয়েছে আলহামদুলিল্লাহ। সোনালী হাইব্রিড মুরগির যারা প্যারেন্টস করেছেন তারা একটা বিষয় আমাদেরকে জানাবেন যে দশটি ডিকি মুরগির জন্য কয়টি মোরগ রাখতে হবে বীজ ডিমের জন্য। আর এই মিশরি ফার্মি মুরগিগুলোর যদি আমরা বীজ ডিম করতে চাই তাহলে এখানে কয়টি ডিকি মুরগির জন্য কয়টি মোরগ রাখতে হবে সেটিও একটু জানানোর চেষ্টা করবেন। প্যারেন্টস করানোর উদ্দেশ্যে এই বাচ্চাগুলো আমরা ফুটাইছিলাম, দেখা যাক আল্লাহ ভরসা শেষ পর্যন্ত কতদিন রাখতে পারি। আজকেও দশ পিস কোয়েল পাখি আমরা বাসা থেকে বিক্রি করে দিলাম। শখ করে অল্প পরিসরে ডিম খাওয়ার জন্য যারা কোয়েল পাখি পালন করতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু আপনাদেরকে সবচাইতে ভালো মানের কোয়েল পাখি দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তবে ভাই অবশ্যই আমাদের বাসায় এসে পাখি দেখে তারপর পাখি নিয়ে যাবেন। অনলাইনে কোনো প্রকার আমরা এসব পাখি কিন্তু বিক্রি করে থাকি না। যে ভাই পাখি নিতে আসছিল তাকে দশ পিস পাখি আমরা বুঝাই দিলাম। এখন আমাদেরকে সেই জঙ্গলে যেতে হবে ছাগলের জন্য পাতা কাটার জন্য, কারণ এদিকে ছাগল কিন্তু অনেক চিল্লাপাল্লা শুরু করে দিছে। যারা ছাগল পালন করেন তারা কিন্তু একটা বিষয় জানেন, খাবার দিতে একটু দেরি হলে এমন চিল্লাপাল্লা করে ভাই যেটা বলার বাহিরে। সেজন্যই বলি আপনি দশটা গরু পালবেন ততটা আপনার বিরক্ত মনে হবে না, পাঁচটা ছাগল পাললে কিন্তু সবচাইতে বেশি বিরক্ত মনে হবে যদি আপনার ঘাস লতা পাতা পর্যাপ্ত পরিমাণে না থাকে। পাতা কাটতে যখন গাছে উঠেছিলাম গাছের মধ্যে কীরকম লতা টাইপের একটি কাঁটা ছিল, সেই কাঁটাগুলো ডান হাতের বুড়া আঙ্গুলে লেগে আঙ্গুলের অবস্থা খারাপ। অবশেষে সেই পাতাগুলো নিয়ে এসে ছাগলের সামনে টানাই দিলাম। দেখুন ছাগল কীরকম পছন্দ করে থাকে এই পাতাগুলো। সারাদিন যদি এরকম পাতা বেঁধে দিয়ে থাকেন, কোনো প্রকার ঘাস যদি তাদের সামনে না দেন তাহলেও তারা চিল্লাপাল্লা করবে না, এতটা পছন্দ করে থাকে এই পাতাগুলো মাশাআল্লাহ। ছাগল পালন শুধুমাত্র তাদের জন্য সবচাইতে সুবিধা এবং লাভজনক একটি বিজনেস, যাদের বাড়ির আশেপাশে এরকম জঙ্গল এবং ঝোপঝাড় আছে যেখানে পর্যাপ্ত পরিমাণে লতা পাতা এবং ঘাস পাওয়া যায়। কারণ সব কিছু যদি আপনারা ক্রয় করে খাওয়ান তাহলে কিন্তু ততটা প্রফিট করতে পারবেন না। উদাহরণস্বরূপ যদি বলতে চাই, আজকে আমি জঙ্গল থেকে যে পরিমাণে পাতা কাটছি, এই পাতা যদি আপনি কিনতে যান বাজারে দেড় থেকে দুইশো টাকা আপনার খরচ হবে। এই দুইশো টাকার খরচ আমি সেভ করতে পারলাম শুধুমাত্র আমার বাড়ির পাশে একটি জঙ্গল থাকার কারণে। তবে ছাগল পালনে আরও একটি বিষয় সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ, যেমন ধরুন আপনার বাড়ির পাশে একটি জঙ্গল আছে এবং ঝোপঝাড় সব আছে, আপনি লতা পাতা সবই পাচ্ছেন, কিন্তু ছাগলের জাত নির্ণয়ে আপনি সবচাইতে বড় ভুল করছেন, তাহলে কিন্তু এই ছাগল সেক্টর থেকে ততটা প্রফিট করতে পারবেন না। নতুন অবস্থায় কোনো অভিজ্ঞতা ছাড়া একবারে জিরো থেকে যারা ছাগলের খামার শুরু করতে চাচ্ছেন তারা অবশ্যই পিওর দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে শুরু করবেন। আশা করা যায় এই ছাগল থেকে আপনি ভালো কিছু করতে পারবেন ইনশাল্লাহ। তবে সঠিক গাইডলাইন এবং পরিশ্রমের বিকল্প কিছু নেই, যেখানেই যান আপনাকে পরিশ্রম করতে হবে। পরিশ্রম ছাড়া কখনোই আপনি কিন্তু সফলতা অর্জন করতে পারবেন না।
এই ছিল আজকের ভিডিও। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের এই ছোট্ট ব্যবসায় বারাকা দান করেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্যায় হতে বিরত থাকবেন, সবসময় বড়দের সম্মান করবেন, ছোটদের স্নেহ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।